স্বাগতম আপনাদের সবাইকে বই যাত্রাতে। আমি সঞ্জয়, আর আজকে আমরা আলোচনা করব বিশ্ববিখ্যাত বই Awaken the Giant Within, Anthony রবিন্সের লেখা। এই বইটা আমাদের শেখায় কিভাবে আমাদের ভেতরে লুকিয়ে থাকা বিশাল শক্তিকে জাগিয়ে তুলতে হয় এবং কিভাবে সিদ্ধান্ত, বিশ্বাস আর কাজের মাধ্যমে আমরা নিজেদের জীবন পুরোপুরি বদলে দিতে পারি। চলুন তাহলে শুরু করি আজকের যাত্রা। Part one, Unleash Your Power. অধ্যায় এক, ড্রিমস অফ ডেস্টিনি। প্রতিটি মানুষের ভেতরে এক অদ্ভুত শক্তি আছে। জীবনে সঠিক সিদ্ধান্ত নিলে ভাগ্য বদলে যায়। উদাহরণ, প্রতিদিন স্বাস্থ্যকর খাবার খাবেন কিনা, এই ছোট সিদ্ধান্তই আপনার দশ বছরের শরীর গড়ে দেবে। শিক্ষা, সিদ্ধান্তই ভাগ্য তৈরি করে। অধ্যায় দুই, Decisions, the pathway to power. জীবনকে গড়ে তোলে সিদ্ধান্ত, পরিস্থিতি নয়। সফল মানুষরা সুযোগের অপেক্ষা করে না, বরং সিদ্ধান্ত নেয়। সিদ্ধান্ত নেওয়ার তিনটে ধাপ। এক, কিতে ফোকাস করব। দুই, এর মানে কি দেব। তিন, আমি কি করব। শিক্ষা, লক্ষ্য নয়, বরং লক্ষ্য অর্জনের সিদ্ধান্তই আসল। অধ্যায় তিন, The force that shapes your life. আমাদের জীবনকে গড়ে তোলে বিশ্বাস। সীমিত বিশ্বাস, আমি পারব না। ক্ষমতাবাসী বিশ্বাস, আমি শিখতে পারি। শিক্ষা, বিশ্বাস বদলালেই জীবন বদলে যায়। অধ্যায় চার, বিলিফ সিস্টেমস। একাধিক বিশ্বাস মিলে তৈরি হয় বিলিফ সিস্টেম। এই সিস্টেমই আমাদের আবেগ, সিদ্ধান্ত আর কাজকে নিয়ন্ত্রণ করে। ধাপ, সীমিত বিশ্বাস চিহ্নিত করুন। দুই, চ্যালেঞ্জ করুন। তিন, নতুন বিশ্বাস তৈরি করুন। চার, চর্চা করুন। Part two, Taking Control, the master system. অধ্যায় পাঁচ, Can change happen in an instant? বড় পরিবর্তন সময় সাপেক্ষ নয়। এক মুহূর্তের দৃঢ় সিদ্ধান্তই জীবন ঘুরিয়ে দিতে পারে। উদাহরণ, ধূমপান ছাড়ার আসল দিন হল যেদিন সে সিদ্ধান্ত নেয়, আজ থেকে আর নয়। শিক্ষা, সিদ্ধান্তই ভাগ্য তৈরি করে। অধ্যায় ছয়, How to change anything in your life. পরিবর্তনের তিনটে ধাপ। এক, সত্য স্বীকার করা। দুই, নতুন বিশ্বাস তৈরি করা। তিন, কাজ চালিয়ে যাওয়া। ধারাবাহিক ছোট পরিবর্তন বড় ফল আনে। Part three, The seven days to shape your life. অধ্যায় সাত, ইমোশনাল ডেস্টিনি। আবেগ নিয়ন্ত্রণ মানেই জীবন নিয়ন্ত্রণ। সুখী হতে চাইলে ইতিবাচক আবেগকে চর্চা করতে হবে। অধ্যায় আট, ফিজিক্যাল ডেস্টিনি। শরীর হল জীবনের ইঞ্জিন। সঠিক খাবার, ব্যায়াম আর বিশ্রাম, এটাই শক্তির উৎস। অধ্যায় নয়, রিলেশনশিপ ডেস্টিনি। সম্পর্ক ছাড়া জীবন অসম্পূর্ণ। ভালোবাসা, সম্মান আর যোগাযোগ সম্পর্ককে মজবুত করে।
অধ্যায় দশ, ফাইন্যান্সিয়াল ডেস্টিনি। টাকা নিয়ন্ত্রণ না করলে টাকা আমাদের নিয়ন্ত্রণ করবে। সঞ্চয়, বিনিয়োগ আর আয় বৃদ্ধি শেখা জরুরি। অধ্যায় এগারো, টাইম ডেস্টিনি। সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। অগ্রাধিকার ঠিক করুন, অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করবেন না। অধ্যায় বারো, কেরিয়ার ডেস্টিনি। কাজ শুধু টাকা রোজগার নয়, বরং অর্থবহ হতে হবে। প্যাশনকে পেশায় রূপান্তর করুন। অধ্যায় তেরো, কন্ট্রিবিউশন অ্যান্ড স্পিরিচুয়াল ডেস্টিনি। প্রকৃত সুখ আসে যখন আমরা অন্যকে সাহায্য করি। কৃতজ্ঞতা আর আধ্যাত্মিক উন্নতি জীবনকে শান্তিময় করে। Part four, Mastering the System। অধ্যায় চোদ্দ, your master system. চিন্তা, বিশ্বাস, মূল্যবোধ আর নিয়ম মিলে তৈরি হয় আমাদের মাস্টার সিস্টেম। এটাকে সচেতনভাবে গড়ে তুলতে হবে। অধ্যায় পনেরো, ভোকাবুলারি অফ সাকসেস। আমরা যে শব্দ ব্যবহার করি তা আবেগ নির্ধারণ করে। নেতিবাচক শব্দ বাদ দিয়ে ইতিবাচক ভাষা ব্যবহার করতে হবে। অধ্যায় ষোলো, লাইফ মেটাফোর্স। জীবনকে আমরা কিসের সাথে তুলনা করি, সেটাই আমাদের মানসিকতা তৈরি করে। জীবন যদি যুদ্ধ মনে হয়, সব সময় চাপ। জীবন যদি উপহার মনে হয়, কৃতজ্ঞতা। Part six, Values and Rules। অধ্যায় সতেরো, রুলস অফ সাকসেস। প্রত্যেকের কিছু নিয়ম আছে। নিয়মগুলো যদি কঠিন হয়, সুখী হওয়া কঠিন হয়ে যায়। সহজ আর ইতিবাচক নিয়ম তৈরি করতে হবে। অধ্যায় আঠেরো, the power of values. জীবনে আসলেই কি গুরুত্বপূর্ণ তা নির্ধারণ করুন। পরিবার, ভালোবাসা, স্বাধীনতা, সততা, এই মূল্যবোধ অনুযায়ী কাজ করুন। পার্ট সিক্স, জায়ান্ট স্টেপস। অধ্যায় উনিশ, আইডেন্টিটি। আমরা নিজেদের যেভাবে দেখি, সেটাই আমাদের কাজ নির্ধারণ করে। তাই পরিচয়কে ইতিবাচক করুন। অধ্যায় কুড়ি, কনক্লুশন, অ্যাওয়েকেনিং the giant. আমাদের ভেতরে ঘুমিয়ে থাকা এক বিশাল শক্তি আছে। সিদ্ধান্ত, বিশ্বাস আর কাজের মাধ্যমে আমরা সেই শক্তিকে জাগিয়ে তুলতে পারি। বন্ধুরা, অ্যান্থনি রবিন্সের অ্যাওয়েকেন the giant within আমাদের শেখায়, জীবনে পরিবর্তনের জন্য বাইরে কিছু নয়, ভেতরের সিদ্ধান্তই আসল। ছোট ছোট ইতিবাচক সিদ্ধান্তই আমাদের ভাগ্য বদলে দিতে পারে। আশা করি এই সারাংশ আপনাদের ভালো লেগেছে। যদি উপকারী মনে হয়, তাহলে Boijatra চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন কোন বইয়ের সারাংশ পরবর্তী ভিডিওতে চান। তাহলে চলুন, আজকের মতো এখানেই শেষ করি। আবার দেখা হবে নতুন বইয়ের যাত্রায়। ধন্যবাদ।